আসসালামু আলাইকুম আবু কাশেম ভাই, এখানে ডাইডং কর্পোরেশন এই ইটা কোম্পানিটা কেমন? এই এটা ওয়েল্ডিং কোম্পানিটা ভেদ।
অ্যাকচুয়ালি কোম্পানির ব্যাপারে বলতে গেলে কোম্পানি খুবই ভালো আমার মতে, কারণ আমি দুই চারটা দেশ ঘুরেছি, সিঙ্গাপুরে গেছি, ভিয়েতনামে গেছি, sorry Singapore, Malaysia, Jakarta, Indonesia, Bali, মোটামুটি অনেক জায়গায় আমি ঘুরেছি, এমন কোম্পানি পাইনি।
স্যার দাঁড়ায় আছে হোসিন সিটির
হ্যাঁ,
আপনার ভিয়েতনামে, আমাদের এই ভিয়েতনামে দশটা কোম্পানি থাকলে এর মাঝে একটা কোম্পানি এই
আসে স্যার he go. Yes, same hotel, hotel
আচ্ছা,
ডাইডং corporation.
Midas rest hotel.
আর এদের ম্যানেজমেন্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো, যেটা বলার মতো না, বন্ধুর মতো। গতকালকে রবিবার ছিল, আমাকে নিয়ে ঘুরতে গেছে, motor cycle দিছে, motor cycle দিয়ে ঘুরতে গেছি, ছবি তুলছে, খাওয়াইছে।
You sir sir Hochi Ho Chi Minh one.
ভিয়েতনামের সবচাইতে আপনার মোস্ট এক্সপেন্সিভ কফি ওইটা মতো আমাদেরকে ড্রিঙ্ক করাইছে, মোস্ট এক্সপেন্সিভ।
হ্যাঁ,
তো এর চাইতে ভালো কোম্পানি কোথায় পাবো সেটা আমি জানি না। হ্যাঁ
এখানে এখানে ফুড, তারপর পানি, এগুলো সব বিশুদ্ধ পাওয়া যায়।
হ্যাঁ, পানি ঠিক আছে, কিন্তু খাবারটা মনে করুন যেহেতু আমরা অ্যাজ এ মুসলিম, তাহলে আমাদের আপনার রিলেশনটাই আপনার ডিফারেন্ট।
হুম, রিলিজিয়ন ডিফারেন্স, রাইট।
হ্যাঁ ডিফারেন্ট। তো আমাদের, আমরা যেহেতু মুসলিম, আমরা হালাল ফুড খাই, তো এই জায়গায় মনে করেন না মুরগি পাওয়া যায় যাতা, আমরা কিনে এনে যাতা মুরগি জবাই করে খেতে পারি, সমস্যা নেই।
হুম
মানে ওরা যেটা সাজায় রাখছে ওটা না খাই।
হুম হুম
তারপর মাছ আছে, জাতা মাছ আছে, তাজা তাজা মাছ, অভাব নেই।
হুম
শাক সবজি ফল ফুল সব আছে। আপনি বিকেলে আমার সাথে চলেন, আমি আপনাকে দেখে দিচ্ছি।
হুম এগুলো এগুলোর দামও তো এখানে অল্প, তাই না?
আমার কথার মতো বিশ্বাস করতে হবে না। আপনার আপেলের কেজি, কালকে এক কেজি আপেল আনছি, এই দেশের পনেরো টাকা। আমাদের বাংলাদেশে কিন্তু আপেলের কেজি তিনশো ষাট থেকে চারশো পঞ্চাশ,
হুম, তিনশো ষাট থেকে চারশো টাকা।
পনেরো টাকা মানে চার পনেরো
হুম,
দুশো টাকা পড়ে না।
এখানে সেফটি ইস্যুটা কেমন এই কোম্পানির?
না পাঁচ পনেরো।
Safety issue number one, number one.
হ্যাঁ, Number one safety issue
এরা যারা সিঙ্গাপুরে কাজ করছে, আপনার সিঙ্গাপুরে এক্সোমোবিল ওয়ার্ল্ডের লিগা নাম্বার ওয়ান, সেই রুলসগুলোই এরা ফলো করে,
এরা ফলো করে। তাহলে এর স্ট্যান্ডার্ড সিঙ্গাপুরিয়ান স্ট্যান্ডার্ড।
সিঙ্গাপুরের স্ট্যান্ডার্ডটা ফলো করে।
হ্যাঁ, আচ্ছা, সিঙ্গাপুরিয়ান স্ট্যান্ডার্ড। এখানে যে আপনাদের যে ক্যান্টিন ট্যান্টিন এগুলো কেমন দেখতে, মানে খুব সুবিধা?
আমি যারা আমার ফেসবুকে আছে, আমি কিন্তু ক্যান্টিনে একটা ভিডিও পোস্ট করছি অলরেডি, আমার প্রায় টেন টেন কের মতো ভিউ দিছে।
আচ্ছা আচ্ছা, এখানে মানে বাংলা আপনার কি মনে হয় যে কাজের পরিবেশ এবং সেফটি ইস্যু আছে, বাংলাদেশের শ্রমিকদের এখানে আসা উচিত?
আলহামদুলিল্লাহ আসতে পারে
আসতে পারে। আচ্ছা, আমাদের বাংলাদেশের শ্রমিকরা যদি এখানে বেশি করে আসে তাহলে তো এদের ফিউচার তো অনেক ভালো হবে এখানে।
ফিউচার ভাই। আর একটা কথা বলি, এই কোম্পানির আরেকটা গুণ আছে সবচেয়ে, অন্যান্য কোম্পানিতে অন্যান্য দেশে বছরে একবার বা ছয় মাসে একবার স্যালারি বাড়ায়, আর ওরা এমন আছে আপনার মাসে দুইবার স্যালারি বাড়াতে পারে।
ফিউচার ভালো। হ্যাঁ, স্যালারি বাড়াতে পারে।
হ্যাঁ, আপনি বলতে পারবেন কেমন করে বা কি, ওরা আপনার কাজের দ্রুততা দেখে। কথা বলছেন, আমি যদি এক সপ্তাহ একটা মনে করেন আপনার পঞ্চাশ ফুট বা ষাট ফুট ওয়েল্ডিং করতে পারি একটা না, তাহলে আমার স্যালারি অটোমেটিক ওরা বাড়াই দিবে।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমাদের ম্যানেজার যেটা, উনি মিস্টার ডং মনে হয়, খুবই ভালো মানুষ, উনি নিজে গিয়ে আমার মনিটর করে। আর মনে করার যে মাস্টারটা আছে উনিও আরও ভালো মানুষ। আর কি বলবো,
হ্যাঁ, তাহলে এখানে যারা ট্রেনার আছে, যারা সুপারভাইজার আছে,
ট্রেনার নাম্বার ওয়ান, ওয়ার্ল্ডের মধ্যে দশ জনের মাঝে একজন আমার এই এই ট্রেনার হ্যাঁ মিস্টার লো, দশ জনের মাঝে একজন পুরো ওয়ার্ল্ডের মাঝে
একজন ট্রেনার আছে, মিস্টার লু, ওয়ার্ল্ডের ভিতর দশজনের আছে। তাহলে তাহলে আমরা সৌভাগ্যবান যে এখানে আমাদের মানে এই ধরনের একটা ট্রেনারের আন্ডারে বাংলাদেশিরা কাজ করছে।
দশ জনের একজন। হ্যাঁ অবশ্যই আমি ভিডিও পোস্ট করবো এটা।
আচ্ছা, আর একটা জিনিস, আমরা এই আরও বিয়াল্লিশ জন মানুষ খুব তাড়াতাড়ি এখানে কোম্পানিতে আসবে, তাদের ব্যাপারে আপনার ই কি, মানে তাদের ব্যাপারে আপনার মেসেজটা কি একটু বলেন।
এখন তাদের ব্যাপারে আমি একটা মেসেজ দেবো, আপনারা যারাই আসবেন আপনারা আপনাদের মতো প্রিপারেশন নিয়ে আসবেন যে আমরা হ্যাঁ কাজ করতে আসছি, আমরা আমাদের বাংলাদেশের জন্য কিছু করব, আমাদের ফ্যামিলির জন্য কিছু করব, মানে আমাদের ফিউচারের জন্য কিছু করবো, ওই রকম একটা প্রিপারেশন নিয়ে আপনারা আসেন।
হুম।
যদি মনে করেন যে না আসবো, থাকলাম, চলে গেলাম, ওইটা ডিফারেন্ট।
হ্যাঁ,
এখানে আসলে আমাদের ফিউচারের জন্য কিছু চিন্তা ভাবনা করতে, ফ্যামিলির জন্য চিন্তা ভাবনা করে আসতে হবে, তাইলে আমরা কাজ করতে পারবো।
আচ্ছা, এখানে কাজ করতে পারবেন এবং এখানে স্যালারির যে গুণগত মান বললেন যে বেশ, যে যত দক্ষতার সাথে কাজ করবে তার সেখানে উপরে ওঠার সুযোগ বেশি।
সুযোগ বেশি না। এখানে আপনার স্যালারি একটা মেন চার্ট আছে, বা এখানে এই কোম্পানির যে ম্যানেজার উনি আমাদেরকে দেখাইছে একটা চার্ট আছে, মেন চার্ট, মানে মনে করেন না এটা মনে করেন না দশ হাজার থেকে শুরু, দশ, দশ ষাট, এগারো, এগারো ষাট, বারো, চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, পঁচিশ, এভাবে একটা সিরিয়াল আছে।
যাক। হুম হুম হুম। আচ্ছা,
একটা ওয়ার্কারে আমরা পুরো শিডিউলটা এক বছরে কভার করতে পারে, এমন অনেক ওয়ার্কার আছে এখানে ভিয়েতনামে।
ও আচ্ছা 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 আচ্ছা। এখানে শুনলাম যে এই কোম্পানির ষাটটা দেশে তাদের ওই কাছে কাজ করছে, তারা ষাটটা দেশে তাদের।
হ্যাঁ, ওরা ওদেরকে আপনার ইয়ে আছে, আপনার জাপানে আছে, অস্ট্রেলিয়া আছে, তারপরে আপনার চায়নাতে আছে, রোমানিয়া আছে, মালয়েশিয়া আছে, সৌদি আরব আছে,
রোমানিয়া আছে, তারপর সৌদি আরব, তারপরে পোল্যান্ড আছে
হ্যাঁ
এবং এ রাশিয়া আছে, রাশিয়া শুনছি।
রাশিয়া আছে, রাশিয়া আছে।
এবং শোনা যাচ্ছে যে এখানে তারা খুব দক্ষ, তাদের নাকি এইসব দেশে সুপারভাইজার হিসাবে পাঠায় পাঠায় লোক
হ্যাঁ পাঠায়। মিস্টার লু, যার নাম বললেন মিস্টার লু, উনি নিজে ট্রেন করে, ট্রেন করার পরে উনি পাঠায়।
লোক পাঠায়।
হ্যাঁ
তাহলে এখানে আসলে এই দেশ থেকে আরও বিদেশে উচ্চ বেতনে এই কোম্পানির আন্ডারে যাওয়া সম্ভব।
যাওয়া সম্ভব, কিন্তু ওটা ডিপেন্ড করবে আমার কাজের স্কিলের উপরে, দক্ষতার উপরে।
দক্ষতার। আচ্ছা আচ্ছা, না দক্ষতা ছাড়া তো যাওয়া যাবে না।
এখন আমি ওইটাই বলতেছি, আমি কিন্তু আপনি যখন প্রশ্নটা করলেন আমার যে আসবো এদের জন্য কি মেসেজ আছে, আমি তো ওইটাই বললাম।
জি। হুম।
আপনারা যদি চিন্তা করেন আপনাদের ফ্যামিলির কথা, যে ফ্যামিলির জন্য আসতেছি, আমার নিজের ওন ফিউচারের জন্য আসতেছি, তাহলে আসতে পারেন। আর যদি মনে করেন না এখানে আসতেছি মজা করার জন্য, এনজয় করার জন্য, এক মাস পনেরো দিন থাকবো চলে যাবো, আসার দরকার নেই, বাংলাদেশে থাকতে।
আচ্ছা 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 আচ্ছা, okay, thank you, thank you. আপনার সুস্বাস্থ্যতা কামনা করে।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।